আমি যদি বলি যে এই কবুতরটা দীর্ঘদিন যাবত অনেক দর্শক বন্ধুরা রয়েছেন যারা দেখেন নাই, তারপরও কিন্তু ভুল হবে না, দেখেন আপনারা, because এই কবুতরটা বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল আপনি কিন্তু পাবেন না।
গাংচিল, এইটা
তো কবুতরের মার্কিংটা আমি শুরুতেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা। এই যে মাথার সাইডটা দেখেন আপনারা।
যেগুলো দেখেন, দেখেন পিছনে দেখেন, বুক দেখেন, এটার বুক তো দেখতেছেনই, আর এই যে লেন্সাটা দেখেন, এক লেভেল কারো কাছে নাই বর্তমানে, কারো কাছে নাই। আমি অনলি এক পেয়ার কবুতর আমার চয়েস হয়েছে, এক ফার্মে থেকে আমি নিয়ে আসছি আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আজিম মামার কবুতরের লফটে। তো দর্শক বন্ধুরা, আজকে মামার লফটে যে কালেকশনগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আপনার দর্শকদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি।
কালেকশন কিরকম রয়েছে আজকে?
কালেকশন থাকবে অল্প কিছু কালেকশন, যেগুলো ছোট ছোট কালেকশনগুলো দর্শক চয়েস করে, সেই কালেকশনগুলো আজকে ভিডিওতে থাকবে। তবে কোয়ালিটিফুল কালেকশন দেওয়ার চেষ্টা চিন্তাধারা করে থাকি, যেগুলো ডিম বাচ্চা রানিং পেয়ার ডিম বাচ্চা করবে, আর সেম কালার থাকবে, সেম কোয়ালিটি থাকবে, ওইসব কবুতরগুলো।
হুম হুম আচ্ছা, আমরা কথা বাড়াবো না, সরাসরি আমরা চলে যাবো যে আজকে যে কবুতরগুলো থাকবে এগুলো ডিম বাচ্চা করা রানিং যেগুলো, ওগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি জি, আর সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা, আপনারা ফুল ভিডিওটা দেখবেন টানটাই না করে, আর দাম দেওয়া থাকবে সবগুলোই এক দাম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর সবচেয়ে বড় কথা হলো, যাদের দাম যেটা বেশি মনে হবে সেটা নিয়ে আপনারা সংকোচ না করে আমাকে ফোন দিয়ে বলবেন যে কমানো যায় কিনা। যদি কোনোটা কমানো সম্ভব হয়, ভালো লাগলে অবশ্যই কমা দেবেন ইনশাল্লাহ। তো দর্শক, আমার ঠিকানাটা বড় মতেই Ghoshbag primary school, Ashulia, Zirabo, Dhaka. Mobile number 01743106506। এইটাই আমার ইমো, এইটাই আমার হোয়াটসঅ্যাপ, এইটাই আমার নগদ, এটা আমার বিকাশ। সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি পসিবল। আর যারা এসে নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যাবেন। এসে নিলে দেখা যায় আপনার ইয়াটা একটু ভালো হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
কমিউনিকেশনটা গ্যাপ থাকে না, খুব কাছের থেকেই নেওয়া যায়, কথাবার্তা বলা একটা আন্তরিকতার মনোভাব তৈরি হয়। তো যাই হোক দর্শক, আপনারা যার যার স্থান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। সমগ্র বাংলাদেশ যার যার ঘরে পৌঁছে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ 300 টাকা।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একটা কবুতরের কালেকশন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটার কালার কম্বিনেশনটা আলহামদুলিল্লাহ একদম বেস্ট কালারের একজোড়া গাংচিল কবুতর।
এটা হচ্ছে মামা অরিজিনাল ইন্ডিয়ান গাংচিল, এটা
এই যে দেখেন, আমি যদি বলি যে এই কবুতরটা দীর্ঘদিন যাবত অনেক দর্শক বন্ধুরা রয়েছেন যারা দেখেন নাই, তারপরও কিন্তু ভুল হবে না, দেখেন আপনারা, because এই কবুতরটা বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল আপনি কিন্তু পাবেন না।
কোথাও নাই, অনলি এক পেয়ার কবুতর আনছিলাম আপনার ভিডিওতে, যেটা নিয়ে
খুব সুন্দর একটা পেয়ার, আর এটা কিন্তু উড়ানোর জন্য একদম স্পেশাল একটা জোড়া দর্শক বন্ধুরা।
জি কবুতর হচ্ছে এটা একদম অরিজিনাল গাংচিল কেন বলে, ওর স্ট্যান্ডিং পজিশন দেখেন একদম চিলের মতো, পায়ের ফেদার দেখেন। আর একটা জিনিস দেখবেন, এই দেখেন চিলের বৈশিষ্ট্য দেখেন, একদম চিলের মতো করবে, এই দেখেন, দেখেন, এই দেখেন, দেখেন দেখাই দেবো একদম সরাসরি প্রমাণ দেখাই দেবো। দেখেন চিলের মতো করবে একদম, দুইটাই সেম। দেখেন, ওই দেখেন,
আচ্ছা, এই পেয়ারটাকে আগে ডিম বাচ্চা করছে?
দেখেন ডিম বাচ্চা করা এখন মাদি আবার ডিমে আছে। যারা কবুতর পালেন তারা চিনেন, তারা জানেন। আর এই কবুতরটা অনলি একটা পেয়ারই আছে। এর আগে মাস তিনেক আগে আমি এক জোড়া কবুতর আনছিলাম, তো এটা আনছিলাম, এটা এখন কালেকশন করছি একজন বাংলাদেশ নেভি অফিসার কাছ থেকে, এটা আমার কালেকশন করা। তো এই কবুতর যদি কেউ নিতে চান নিতে পারবেন, অনলি এক পেয়ার কবুতরই আছে, যে আগে পেমেন্ট করবে সেই পাবেন। ভিডিওর শুরুতে আমি একটা কথা বলে দিই, আমি যেইগুলো রেয়ার কালেকশন করে থাকি সেই কবুতরগুলোর রেটটা আমি কম দিয়ে থাকি, তো এটাও সীমিত দামেই থাকবে ইনশাল্লাহ। যে আগে পেমেন্ট করবেন সে নিতে পারবেন।
কত টাকা দাম চাইতেছেন?
মামা ওই আগডুম বাগডুম দাম না, মাত্র 2800 টাকা থাকবে একদম।
2800 টাকা দাম থাকবে, একদম দামাদামি করার কোনো সুযোগ নেই দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি একদম। জি আর একটা কথা, যে আগে পেমেন্ট করবে সে নিতে পারবে। এই কবুতরটা খুবই রেয়ার আর আনকমন ইউনিক কালেকশন। কবুতর দেখবেন, কালার দেখবেন, কবুতর স্ট্যান্ডিং পজিশন দেখবেন, চোখ কিন্তু দুইটাই পাথর চোখ।
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো কবুতরের মার্কিংটা আমি শুরুতেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা। এই যে মাথার সাইডটা দেখেন আপনারা, ঠিক আছে, খুব সুন্দর একটা ফ্লেহেজার কবুতরের জোড়া, এটা জার্মান ফ্লেহেজার।
এটা হচ্ছে গিয়ে অরিজিনাল জার্মান ফ্লেজার। অনেকদিন পরে সেম মার্কিং সেম কোয়ালিটি একটা কবুতর পাইলাম মামা, ছেড়ে দিই খাঁচায়, দর্শক দেখো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন।
এটা কিন্তু অনেকেই কর্ম না ভেবে ভুল করবেন না, কারণ এটা কিন্তু কর্ম না, এটা হচ্ছে অরিজিনাল জার্মান ফ্লেজার।
মামার গত ভিডিওতে কিন্তু এক জোড়া কর্মনা কবুতর ছিল সেম কালারের, ইয়েলো কালারের মধ্যে।
জি জি
তো যারা কর্মনা আর ফ্লেহেজারের পার্থক্যটা করতে পারেন না তারা কিন্তু গত ভিডিওটা দেখে আসতে পারেন। ওই কবুতরটা আলাদা এবং এই কবুতরটা আলাদা, সাইজ, কোয়ালিটি, মার্কিং সব দিক দিয়েই কিন্তু আলাদা।
জি আলাদা।
তো ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর, বাম দিকে যেটা আছে ওইটা নর কবুতর। দুইটা কবুতর দেখেন আপনারা।
জি একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার, একদম অরিজিনাল জার্মান ফ্লেজার। এখন আমাদের দেশে খুবই কম, খুবই কম, হাতে গোনা কয়েকজনের কাছে কয়েক জোড়া কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা রানিং?
তো এটা ডিম বাচ্চা করা running pair, even master pair মামা।
আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
মামা ফ্লেজারটার জোড়াটা থাকবে মাত্র 3500 টাকা মামা।
3500 টাকা দাম থাকবে।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই ইয়েলো কালারের ফ্লেজার জোড়াটি আপনারা আজকের ভিডিও থেকে যারা নেবেন দাম মাত্র 3500 টাকা। আপনারা কবুতর দেখেন। আর যারা ফ্লেজার কবুতর পালন করছেন আগে বা এখনও খুঁজছেন আপনারা অবশ্যই এর দাম সম্পর্কে অবগত।
জি জি
এটার দাম কিন্তু মোটামুটি ওই 3,35 এরকমের মধ্যেই থাকে, 4000ও থাকে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। মামা আর একটু ছোট্ট করে কমায় দিবেন দর্শকদের জন্য।
জি মামা। এই জোড়াটার দাম মামা সর্বনিম্ন এখন বর্তমান মার্কেটে 4500 টাকা আছে, কিন্তু আমি দাম দিয়েছি মাত্র 3500। তা যেহেতু আপনি বলছেন একদম থাকবে মামা 3200 টাকা, শুধু আপনার জন্য।
আচ্ছা, 3200 টাকা। দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের লাভ হবে এই পেয়ারটা যারা নিতে চান।
কোয়ালিটি দেখবেন,
দেখেন
কোয়ালিটি দেখবেন, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই, একদম 100% ক্লিয়ার আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সোয়া চন্দন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতরটা, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। খুব সুন্দর একটা পেয়ার, নর মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল আছে। হ্যাঁ, ডিম বাচ্চা করা পেয়ার, এটা ফুল রানিং আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দুইটা চুইঠাল, একদম রানিং পেয়ার।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
এই পেয়ারটার দাম থাকবে মামা আজকের জন্য একদম ছোট করে বলে দিই, মাত্র 1300 টাকা।
1300 টাকা। আর 100 টাকা কমাই দেন মামা, 1200 করে দেন।
আচ্ছা ঠিক আছে মামা। কবুতরটা খুব সুন্দর আছে, আর নিজে ডিম বাচ্চা নিজেই করে। এর আগের ভিডিওতে আমি এক পেয়ার সচন্দন আনছিলাম সেম কোয়ালিটির,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 1200 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। এক জোড়া লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক বন্ধুরা একদম টয় লাহোরি, আপনারা দেখতে পাচ্ছেন এদের গেট আপ, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে এই সামনের দিকে যে কবুতরটা আছে আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে, আর ওইটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং। হ্যাঁ,
ফুল রানিং। আগে একটু কবুতরটা দেখান, লাহোরি যারা চিনে, ঘাড়ের মার্কিং সাদার জায়গায় সাদা, কালার জায়গায় কালা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা ভালোভাবে দেখেন কবুতর,
শুধু নামে লাহোরি হলে হবে না, কোয়ালিটি থাকতে হবে। দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন। আর একটা জিনিস আমি দেখাই দিই দর্শকদের উদ্দেশ্যে, এই দেখেন লেন্সগুলো দেখেন, দেখেন পিছনে দেখেন, বুক দেখেন, এটার বুক তো দেখতেছেনই, আর এই যে লেন্সটা দেখেন, একদম কোনো মিসমার্ক নাই।
মানে একদম ফুল ফ্রেশ এক জোড়া black Lahori.
are you শেপের, একদম ফুল ইউ শেপের কবুতর, একদম ইয়াং বার্ড। এটা হচ্ছে কি আপনার অনলি একবার ডিম বাচ্চা করা, আমি যেখান থেকে আনছি শুধু একবার ডিম বাচ্চা। দেখেন এখন দুইটা কোয়ালিটি দেখেন, কালার দেখেন।
আচ্ছা, একদম নতুন কবুতর।
জি
আচ্ছা, এই পেয়ারটার দাম থাকবে কত?
3500 টাকা মামা।
3500 টাকা একদম।
জি যান 3000।
এটা বরাবর 3000।
জি
আর 200 টাকা কমাই দেওয়া যায় না মামা? 2800 করা যায় না?
200 টাকা কমাই দিলে তো মামা সবই দেওয়া যায়, কিন্তু কোয়ালিটিটা আনতে তো আমাকে টাকা দিয়ে কিনে আনতে হয়। আর যারা একটা কথা বলে দিই, দুইটা কবুতরের মার্কিং দেখেন একদম রেড গিয়ারের, আর 100% সুস্থ সবল একজোড়া কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো কথা নাই, নিজে ডিম বাচ্চা নিজেরাই করবে।
তা তো অবশ্যই।
আর হচ্ছে ওর মার্কিংটা দেখেন, দেখেন পুরো বডিটা দেখেন, শরীরটা দেখেন একদম ইউ শেপের, বুঝতে পারছেন? যান আপনার কথাই রইলো, মাত্র 2800 টাকা ইনশাল্লাহ। যে আগে পেমেন্ট করবে সেই নেবে। আবার বলে দিই, অনলি এক পেয়ার কবুতর আছে লাহোরি।
তো দর্শক এই যে দেখেন ওদের খাঁচায় সারার পরে আমি আপনাদেরকে একটু কোয়ালিটিটা দেখাই দিচ্ছি, আর নটটা কীরকম ডাকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন, ঠিক আছে, তো পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
মানে আপনারা টাকা এদিক সেদিক নষ্ট না করে ভালো মানের কবুতর কেনার চেষ্টা করবেন, সেটা আমার থেকে কি আর একজনের কাছ থেকে। আমি শুধু বেচার জন্য আপনাদের কাছে ডায়লগ দিতেছি না, কোয়ালিটিটা আপনারা বুঝবেন। লাহোরি কিনবেন টাকা দিয়ে, এই যে এই লাহোরি অন্য কারো কাছে থাকলে মিনিমাম 3500 টাকা নিচে কিনতে পারবেন না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর এইটাও কিন্তু দর্শক বন্ধুরা একদম ইউনিক একটা কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন ডাউন শেপ কবুতর একটা জোড়া, মানে একদম বিলুপ্তের পথে এই পেয়ারটা বাংলাদেশ থেকে।
ব্ল্যাক ডাউন শেপ, এই ডাউন শেপটা জি এখন পাওয়া যায় শুধু রেডটা মাঝে মাঝে, কিন্তু এই ব্ল্যাকটা পাওয়াই যায় না। আর এটা হচ্ছে অরিজিনাল বাবা ইম্পোর্টেড, একদম ফুল জিরো পরের বাচ্চা, এখন একদম জিরো পরের বাচ্চা।
এটা কি বাচ্চা কবুতর? জিরো পরে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
সাইজটা দেখছেন দর্শক বন্ধুরা, জিরো পরের বাচ্চা, বাট সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বড় রয়েছে।
বিশাল বড় সাইজ, বিশাল বড়। ঠোঁটটা দেখছেন একদম জেনুইন ঠোঁটের, ওই দেখেন।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
এই পেয়ারটার দাম থাকবে মামা আজকের জন্য ছোট করে থাকবে, মাত্র থাকবে একদম একদম মাত্র 2800 টাকা জান।
2800 টাকা একদম।
জি একদম
আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আছে এই পেয়ারটার জন্য,
মামা, আপনি তো বলে দিয়েছেন একদম বলার জন্য।
না না 2500 করে দিবেন, এটা বরাবর 2500 করলে ইনশাল্লাহ সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দিলাম আপনার দর্শকদের উদ্দেশ্যে। আর একটা কথা বলে নেই, এই ডাউন শেপটা যে নিবে সে খুব জিতবেন, আমি এটা বলে দিই, কারণ এটা মাস্টার পেয়ার দাম আছে এখনো সর্বনিম্ন এরকম ইম্পোর্টেড পেয়ার বামামা হলে সর্বনিম্ন এখনো দাম আছে 15,000 টাকা ইম্পোর্টেড পেয়ারে হলে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার এক জোড়া নোরম্বা লার্ক কবুতরের একটা কালেকশন রয়েছে। ডান দিকে যেটা আছে এই যে এইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, আর পিছনেরটা হচ্ছে নর। কবুতরটা অনেক চঞ্চল দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই পেয়ারটা নিতে চান, মার্কিংটা আলহামদুলিল্লাহ একদম খুব সুন্দর, কালারটা একদম লাইট কালার।
আমার দুইটার গলার কালার আর বডির কালার একদম সেম, কোনো 19-20 নাই। আর সবচেয়ে যে বড় কথা হলো কবুতরটা খুব সুন্দর ডিম বাচ্চা করে, মাদি অলরেডি ডিমে, জি ডিমের মধ্যেই আছে, যারা জানেন তারা দেখলেই বুঝতে পারবেন ওদের অ্যাক্টিভিটিস দেখেন।
মাদিটা ডিমে চলে আসছে না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা আপনি?
এই পেয়ারটার দাম থাকবে মামা কোনো দাম না, একদম থাকবে 2800 টাকা।
2800 টাকা।
জি মামা, মামা 3500 চাইতে চাইছিলাম, জানি আপনি কমাইবেন, তারপরও একদম যেতে বলতে বলছেন 2800 বলছিলাম।
এইটা কি 2500 করা যায় না মামা?
মামা ওইভাবে দিলে হয় না মামা, কারণ আমার তো কিছু থাকতে হবে। এই কবুতরটা হচ্ছে কি একদম অরিজিনাল কোয়ালিটির, কোয়ালিটি ছাড়া আপনার কিনলে কিনতে পারবেন হয়তো বা 2500 টাকায়। যাক যেহেতু আপনি বলে ফেলছেন আপনার কথা অনুযায়ী 2500 টাকায় থাকবে, তবে এই কবুতরটা যে নেবেন সে 1000% জিতবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে জোড়াটা নর হচ্ছে এটা দর্শক, আর মাদি হচ্ছে এটা, আপনারা দেখতে পাচ্ছেন। মাদি যেটা রয়েছে এটা ক্রিম কালারের, মানে ক্রিম বার লাহোরি, আর নর যেটা রয়েছে এটা হচ্ছে আপনার রেড চেকার লাহোরি। খুব সুন্দর একটা পেয়ার,
একদম খুব সুন্দর একটা পেয়ার আর খুবই ইউনিক একটা কালেকশন। এই
এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর তো ইনশাল্লাহ।
একদম রানিং কবুতর, আমি বলে দিই এটা নেওয়ার পরে যদি 4 দিনের মধ্যে যদি ডিম না দেয় আমার কবুতর তার কাছেই থাকবে, টাকা আমি ফেরত দেবো।
আচ্ছা, মানে 4 দিন টাইম, 4 দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার জন্য?
মামা এটার দাম থাকবে একদম 2000 টাকা মামা।
এই পেয়ারটা একদম থাকবে 2000 টাকা, দামাদামি করা যাবে না, ফিক্সড রেট।
জি জি দামাদামি করলে কিনতে হবে, ডিম বাচ্চা গ্যারান্টি পাবে না, বলে দিবে ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা করবে না,
1800 টাকা কি দেওয়া যায় মামা এই পেয়ারটা?
সম্ভব না মামা, যেহেতু আপনি বলছেন আপনার কথা তো আর ফেলবো না, জান দেন ইনশাল্লাহ। তবে 1800 টাকার কবুতর এটা না, মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে কবুতরটা কিনতে হলে, যেখান থেকে কিনুক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে আপনার গোল্লা কবুতর না?
রাজগোল্লা মামা, সাইজ দেখেন আর কালার কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ, এটা কালারিং রাজগোল্লা কবুতর,
একদম অরিজিনাল কালারিং রাজগোল্লা। আমি একটু দেখাই দিই দুইটা কবুতরের অ্যাক্টিভিটিস। লেজগুলো দেখেন দুইটা, এই যেটা লেজটা দেখেন আগে, মাদির লেজটা দেখেন আগে, দেখেন মাথা দেখেন, চোখ দেখেন লাল গিয়ারে দেখেন।
মানে দুইটাই একদম সাদা লেজের কবুতর
জি একদম সাদা লেজ ফুল, নটটাও সেম সাদা লেজের, দেখেন বুক কোনো একদম সুপার ফ্রেশ একজোড়া কবুতর।
আর অনেক বিগ সাইজের কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, যে নটটা ডাকতেছে খুব চমৎকারভাবে নট ডাকে।
জি
এই যে দেখেন, আমি নটটার ডাকটা আরেকটু আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন আপনারা।
খুব সুন্দর ডিম বাচ্চা করে। এইরকম এত বড় সাইজের রাজগোল্লা অ্যাভেলেবেল কারো কাছে নাই বর্তমানে, কারো কাছে নাই। আমি অনলি এক পেয়ার কবুতর আমার চয়েস হয়েছে, এক ফার্মে থেকে আমি নিয়ে আসছি আপনাদের জন্য।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা এই জোড়াটা যদি কেউ দামাদামি না করে, যদি দাম করে তাহলে থাকবে একদম 2500 টাকা, কোনো দামাদামি হবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর যদি দামাদামি না করে তাহলে থাকবে মাত্র 2000 টাকা থাকবে একদম।
2000 টাকা থাকবে একদম।
জি এই ধরনের কবুতর যারা পালতে চান শুধু তারাই কল দিয়ে নেবেন, অহেতুক যদি যারা দামাদামি করবেন তারা প্লিজ রিকোয়েস্ট করবেন না, ফোন দিয়ে দামাদামি করার জন্য কেউ ফোন দেবেন না এই কবুতরটার ব্যাপারে। কারণ এটা যারা গোল্লা পালেন তারা এটা জানেন, অনেক চিপ রেটে দেওয়া হয়েছে। দেখেন কোয়ালিটি দেখেন, কবুতর মাথা দেখেন, বডি দেখেন, লেজ দেখেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে মূলত আপনার ব্ল্যাক কালারের শেখর কবুতরের একটা জোড়া। সামনের দিকে যেটা আছে ওইটা নর, পিছন দিকেরটা মাদি।
পিছনেটা মাদি, সুন্দর কোয়ালিটি, একদম ফুল রানিং।
এই শেখর জোড়াটা কি রানিং?
আর জোড়ায় জোড়ায় বাচ্চা কাটে, ওদের নিজের বাচ্চা নিজেরাই করে।
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু একদম ফুললি জেড স্প্রিং, খুবই চমৎকার, আর দুইটাই কিন্তু ফুল জেড ব্ল্যাক কালার।
গলার দেখেন কত বড় লম্বা, আর সাপের মতো কন্টিনিউ খেলতে থাকবে, গলা খেলতে থাকবে।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কত টাকা দাম চাচ্ছেন পেয়ারটার জন্য?
এটার দাম থাকে মামা একদম 2800 টাকা।
2800 টাকা একদম।
জি জি 3500 দিই নেই মামা, 2800 দিয়েছি কিন্তু।
আর একটু কমায় দেওয়া যায় না মামা?
আচ্ছা যান, আজকের জন্য সুপার ধামাকা মাত্র 2500 টাকায়।
2500 টাকা দাম থাকবে, একদম থাকবে 2500।
জি গলা কষা দেখেন, গলা কষা দেখেন, অরিজিনাল ব্লাড লাইনের এই কবুতরগুলো এখন এরকম অরিজিনাল ব্লাড লাইনের কবুতরগুলো এখন ওইভাবে অ্যাভেলেবেল হয় নাই, শেষ হয়ে গেছে প্রায়, দেশ থেকে সব চলে যাচ্ছে ইন্ডিয়াতে।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আর্টসেঞ্জেল কবুতরের একটা জোড়া, এটা ব্ল্যাক কপার আর্টসেঞ্জেল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারের আর্টসেঞ্জেল, দুইটাই চুইঠাল, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর, ফুল রানিং পেয়ার এটা।
জি জি ডিমে থেকে উঠে নিয়ে আসলাম মামা, ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিম জমানো আছে সাথে।
আচ্ছা, তো দর্শক এই যে কালারটা দেখেন আপনারা, ঠিক আছে, গলার শাইনি ভাবটা দেখেন আপনারা, ডিম বাচ্চা করা, ইভেন দুইটা ডিম সহ আছে, যারা নিবেন ডিম সহ পাবেন। কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা থাকবে মামা 2500 টাকা মাত্র।
2500 টাকা একদম,
যান একদম মাত্র 2200 টাকা।
2200। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম লাস্ট প্রাইস থাকবে 2200। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মিলি কালারের গিরিবাজ না গোল্লা এটা?
এটা রাজশাহী গিরিবাজ অরিজিনাল।
আচ্ছা, রাজশাহী গিরিবাজ।
জি জি,
এটা মিলি কালারের রাজশাহী গিরিবাজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর এইরকম কালারের গিরিবাজ কবুতর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা সকলেই জানি।
এটা হাই ফ্লেয়ার, একটা রাজশাহী গিরিবাজ হাই ফ্লেয়ার। এটা খুব উড়াউড়ি করতে পারবে, খুব প্রস্তুত।
আচ্ছা, এটা উড়ানো যাবে ইনশাল্লাহ।
জি, খুব উড়াতে পারবেন খুব।
ডিম বাচ্চা কি করা এই পেয়ারটা রানিং?
হ্যাঁ, মাদি এক ডিম দিছে অলরেডি, আর এক ডিম দিবে, এই যেটা পশম আছে উঠা দিই।
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরই কিন্তু মাশাল্লাহ একদম কালারফুল।
দুইটা চোখ দুটো দেখা দিন, সেম চোখের দেখেন
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা। এটার দামাদামি নাই, এটার দাম থাকবে একদম থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকা, রাজশাহী গিরিবাজ।
1500 টাকা একদম।
জি জি, দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, একদম সেম টু সেম কালারই দেখেন, সেম টু সেম কালার, আর সুস্থ সবল একদম 100%। এক ডিম আছে, আর এক ডিম দিবে আগামীকাল ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রিজেল কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। গ্রিজেল এই পেয়ারটা বাচ্চা সহ রয়েছে দর্শক।
এটা অরিজিনাল টাইগার গ্রিজেল।
এই যে নামাই দিই কবুতর, এই যে দেখেন এখানে দুইটা বাচ্চা, বাচ্চা সহ নিতে পারবেন কবুতর।
হ্যাঁ,
এটা নর আর এটা মাদি। তো ইনশাল্লাহ বাচ্চা সহ এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে অরিজিনাল জনসন ব্লাড লাইনের এক জোড়া টাইগার গ্রিজেল, একদম অরিজিনাল টাইগার কালার, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এইটা নটটা দেখেন, নটটা এটা এই হাড়িতে আছে মাদি, এই যে এখন হাড়িতে নর, নিচে মাদি, দুইটা বাচ্চা আছে দেখেন, খুব সুন্দর দুইটা বাচ্চা করছে। এটা জনসন ব্লাড লাইনের রেসারটার দাম পড়বে মামা একদম 2500 টাকা পড়বে বাচ্চা সহ।
2500 টাকা দাম থাকবে বাচ্চা সহ একদম।
জি জি একদম।
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, বাচ্চা সহ যারা নেবেন 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন একদম একদম ছটফটা আছে। 2500, আরেকটু কমায় দেওয়া যায় না মামা পেয়ারটা?
মামার জনসন ব্লাড লাইনে তো একজন বাচ্চা সেল করলে 2000-2500 টাকা সেল করা যায় বর্তমান বাজারে। যেহেতু আমি মাস্টার পেয়ারটাই দিচ্ছি আপনার 2500 টাকা বাচ্চা সহ। যান আপনার কথায় আরো 300 টাকা সম্মান, একদম থাকবে 2200 টাকা।
2200।
জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডাউকা কবুতরের একটা জোড়া। এই যে ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতরটা, আর বাম দিকে এই যে ডানে চলে আসছে এটা হচ্ছে মাদি।
জি জি,
তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার,
এটা কিন্তু ইন্ডিয়ান ডাউকা, আমাদের দেশি ডাউকা না, অনেক বড় সাইজের।
বড় সাইজের
আর কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, গলার কালার দেখেন, মাথার কালার দেখেন, একদম সেম কোয়ালিটি।
ডিম বাচ্চা করার কবুতর এটা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি মামা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এই ডাউকা জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা একদম থাকবে মামা মাত্র 2500 টাকা।
2500।
জি জি, Last price.
2500 last price. আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাথার জুটি দেখা দিন, মাথার জুটি দেখা দেন, মাথার জুটি দেখেন,
2500 টাকার বিনিময় ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
সুপার কোয়ালিটি। ডাক দেখা দিই মামা, একটু ডাকটা দেখা দিই, আর দুইটার অ্যাক্টিভিটিস দেখা দিই। এই দেখেন, এক হাতে ধরা যায় না, দেখেন দুইটার অ্যাক্টিভিটিস দেখেন, দেখেন কতটা অ্যাক্টিভ,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতর একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, অ্যালমন্ড কালারের শৌখিন। তো এখানে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং মাদিটা এই যে এটা ফুললি ব্রিডিং মুডে আছে কবুতরের জোড়াটা। আশা করছি খুব রিসেন্টলি এই পেয়ারটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
একদম অরিজিনাল অ্যালমন্ড কালার শোকিং। আর একটা কথা বলে নেই, বর্তমানে অ্যালমন্ড কালারটা খুবই rare, available others colour, but almond এই কালারের কবুতরটা বর্তমানে কারো কাছেই নেই। কবুতরটা খুব সুন্দর একটা কবুতর, নিজে ডিপেছে নিচে করে।
দাম থাকবে একদম সীমিত, 10,000 15,000 না, একদম থাকবে 8,500 টাকা।
৮,৫০০ টাকা দাম থাকবে একদম লাস্ট প্রাইস।
জি, এটা মার্কেট বর্তমানেও এখন 12 থেকে 15,000 টাকা আছে। তো আজকের জন্য আপনারা আমার দর্শকদের জন্য রেট থাকবে 8,500 টাকা থাকবে একদম। তবে আগে কি বলে নেই, কেউ বিভ্রান্তি হবেন না, অরিজিনাল অ্যালমন্ড শোকিং দেখেন, একদম টানা পায়ের দুইটার অ্যাক্টিভিটিস একটু দেখেন, আর সাইজ কি দেখেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখেন কবুতরগুলো, আসলে কবুতরগুলো অনেক বড় সাইজের, ঠিক আছে, একদম আমেরিকান লক্ষা কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন কি এরকম করে কে চুমাচুমি করে দেখছেন, ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
ডিমের উপর আছে মামা। আর অরিজিনাল আমেরিকান শোকিং,
দর্শক দেখেন আপনারা, এটা আমেরিকান শৌখিন কবুতর একটা জোড়া।
টেলগুলো দেখেন কত বড় সাইজের।
ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। দুইটা কবুতর আলহামদুলিল্লাহ একদম ফুললি ব্রিডিং মোডে আছে, যারা চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন।
মামা কথায় ভুল বলে ফেলছেন, এই যেটা ধরছেন এটাই নর, বামেরটা নর, ডানেরটা মাদি।
আচ্ছা যাই হোক, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মামা এটা অরিজিনাল আপনার রেড ইন্ডিগো কালারের আপনার আমেরিকান ফ্যান লক্ষা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2500 টাকা।
2500, একদম 2500 এটা।
জি দেখেন কত বড় সাইজের, একদমই 2500 দাম। ফোন দেন একটু কমা রাখবেন, সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান দোয়েল, দোয়েল,
আচ্ছা, খুব সুন্দর একটা পেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার তো এটা
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, নিজে ডিম বাচ্চা নিজেরাই করে।
আলহামদুলিল্লাহ। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে এটা নর কবুতর।
এটা সবচাইতে ইউনিক হচ্ছে কি ওই আপনার মাথাটা দেখেন দোয়েলের মতো, ওই দেখেন দুইটারই সেম।
আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, শতভাগ ডিম বাচ্চা করা কবুতর।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
ডাকটা দেখা দিন ওরে, দেখেন কিরকম ডাকে, খুব পাগলা ডাকা ডাকে। মাদি অলরেডি ডিমে, এটা চুপ থাকে আমরা এখানে কীভাবে ডাকে, হ্যাঁ দেখেন
ও একটু ভয় পাইছে।
ভয় পাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, তো দাম কত বলছেন এই পেয়ারটার?
এটা দাম থাকে মামা মাত্র 2000 টাকা।
2000 একদম থাকবে?
জি একদম 2000 মামা।
1800 টাকা করলে কেমন হয় মামা?
করলে ভালোই হয়, তবে কবুতর একটা ম্যাজিক দেখা দিই। আপনি যেহেতু বলছেন এটা কি রাখা যায়, ধরেন লাইট একটু ধরেন, আমি কবুতরটা ম্যাজিকটা দেখা দিই, বুঝতে পারছেন? এই দেখেন ওর খাঁচায় ছেড়ে দিই, মাদি কিন্তু অলরেডি ডিমে, কালকে হারিয়ে দেবো, ছুটেই গেল, যাক সমস্যা নেই। এই দেখেন মাদি অলরেডি ডিমে, এখন দেখবেন ওদের ম্যাজিক। কবুতরটা খুবই ক্রেজি একটা কবুতর, দেখেন এই দেখেন পুরো খাঁচা ভেঙে ফেলে। অরিজিনাল ইন্ডিয়ান দোয়েল, যারা সংরক্ষণ করতে চান নিতে পারেন। কত জানি বলতে স্যার মামা দাঁড়াম, আপনি বলে দেন।
1800 টাকা একদম।
হ্যাঁ ইনশাল্লাহ।